হঠাৎ একদিন আয়নার সামনে দাঁড়িয়ে দেখলেন আপনার চুলগুলো ধবধবে সাদা হয়ে গেছে। আপনার শরীরে হাত দিয়ে আপনি দেখলেন আপনার ত্বক খসখসে এবং ঢিলে ঢালা হয়ে গেছে। আপনি আগের মতো দূরের কিছুই এখন আর দেখতে পান না। সবকিছুই আপনার কাছে ঝাপসা মনে হয়। দূরের জিনিস দেখার জন্য আপনাকে চশমার ব্যবহার করতে হয়। এখন চিকেন কষা কিংবা মাটন কষা আপনি কিছুই এখন আর খেতে পারেন না। মনে হয় কয়েকটা দাঁতও পড়ে গেছে। কয়েক মিনিটের রাস্তা হাঁটতেও কয়েকবার বিশ্রাম নিতে হয়। কয়েক মিনিটের রাস্তা হাঁটতে লেগে যায় কয়েক ঘন্টা। গত মাসে নাতিকে নিয়ে ডাক্তারবাবুর কাছে গিয়েছিলাম। ডাক্তারবাবু বলল, এবার থেকে যখনই আপনি হাঁটবেন একটা লাঠি ব্যবহার করবেন। আমার নাতি আমাকে একটা 300 টাকার লাঠি দিয়ে বলল, দাদু এটা তোমার জন্য এনেছি। নাতি আমাকে লাঠিটা উপহার দিল, আর এখন থেকে যখনই আমি হাঁটি তখন ওই লাঠিটা ব্যবহার করি আমি। মনে হয় আমি অনেকটা বুড়ো হয়ে গেছি। পরিবার, ছেলে মেয়েদের কথা ভাবতে ভাবতে দিন রাত এক করে পরিশ্রম করেছি, কখনো নিজের কথা ভাবিনি। আর হঠাৎ করে মনে হলো আজকে আমার হাতে লাঠি, আর আমি মনে হয় বৃদ্ধ হয়ে গেছি। কখন রাত কখন দিন তাও কখনো বুঝতে পারিনি। কতগুলো বছর পেরিয়ে গেছে তাও কোনো হিসাব রাখিনি। কত বছর পর আজকে নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে দেখলাম আমি যুবক থেকে বৃদ্ধ হয়ে গেছি। মানুষ কখনো সময়ের হিসাব রাখে না। সময় চোখের পলকের মতো, সময় চোখের পলকের মতো কখন যে শেষ হয়ে যাবে প্রতিটা মানুষ কখনোই বুঝতে পারবে না। কয়েক বছর আগে নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে যুবক দেখেছি, আর আজকে কয়েক বছর পরে আয়নার সামনে দাঁড়িয়ে দেখলাম নিজেকে বৃদ্ধ হয়ে গেছি। পৃথিবীর সমস্ত সুখ যখন একটা মানুষের কাছে থাকবে তখন জীবন থেকে তার সুখ নামে পাখিটা চলে যাবে।
জীবন থেকে চলে যাবে তার সময়, সময় তার কখনো সঙ্গ দেবে না। তাই প্রতিটা মানুষেরই সময়ের প্রতি খেয়াল রাখা উচিত। প্রতিটা মানুষকেই মৃত্যুর পূর্বে কিছু ভালো কাজ করা উচিত। যখন সময় থাকবে না তখন মনে হবে আমি সবাইকে ফেলে চলে যাব, কিন্তু জীবনে কোনো ভালো কাজ করলাম না। শুধুমাত্র সন্তান, ছেলে, মেয়ে, পরিবারের কথা ভেবে কত মানুষ যুবক থেকে বৃদ্ধ হয়ে যায়। হঠাৎ একদিন আয়নার সামনে এসে দেখে সে বৃদ্ধ হয়ে গেছে। জীবনে কখনো বুঝতে পারিনি কখন দিন কখন রাত হয়েছে। তাই প্রতিটা মানুষেরই সময়ের প্রতি খেয়াল রাখা উচিত। এরকমটা নয় যে যখন সময় আসবে তখন মনে হবে যে এটাই মনে হয় আমার শেষ সময়। তাই প্রতিটা মানুষেরই জীবনের শেষ মুহূর্তের পূর্বে কিছু ভালো কাজ করা উচিত।